হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোট্ট একটা ভিডিও, বিভিন্ন প্রকার দাঁতের কাজ লিখো। তো মানুষের সাধারণত চার প্রকার দাঁত দেখা যায়। আমরা তো জানি যে দাঁত তো দাঁতই। তো মানুষের তো কয় প্রকার দাঁত দেখা যায়? চার প্রকার দাঁত। আচ্ছা, তাহলে এক নম্বর দাঁত কি? কর্তন দাঁত। দুই নম্বর হলো ছেদন দাঁত। তিন নম্বর হলো অগ্রপেষণ দাঁত। চার নম্বর হলো পেষণ দাঁত, যেটাকে আমরা কর্তন দাঁত বলি। খাবার ছোট ছোট করে কাটতে সাহায্য করে। তো কর্তন দাঁত কি করে? খাবার ছোট ছোট করে কাটতে সাহায্য করে। ছেদন দাঁত মাংস ও অন্যান্য শক্ত জিনিস ছিঁড়তে ও কাটতে সহায়তা করে। তার মানে আমরা যদি ছোটো কিছু হয়, যদি নরম হয়, তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে সামনের দাঁত দিয়েই কেট কাটতে পারি। তো এটা কর্তন দাঁত। আর ছেদন দাঁত যদি বলে তখন কি, মাংস বা অন্যান্য যদি শক্ত জিনিস হয় তাহলে ছেঁড়ার জন্য কিন্তু আমরা খুব শক্ত করে যে মাঝখানের যে দাঁত, এটাতে খুব টাইট করে ধরে টান দিই। আচ্ছা, এরপরে কি অগ্রপেষণ দাঁত, খাদ্যবস্তু চর্বণ ও পেষণ করতে ব্যবহৃত হয়। আর পেষণ দাঁত কি, খাদ্যবস্তু চিবাতে ও পিষতে সাহায্য করে। তাহলে এই ছিল আমাদের চার ধরনের দাঁত: কর্তন দাঁত, ছেদন দাঁত, অগ্রপেষণ আর হলো পেষণ। তো আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের কাজে দিবে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।